এমন মনোভাব নিয়ে কিন্তু লোন অ্যাপ্লিকেশন করা লাগবে। আর যদি লোন অ্যাপ্লিকেশন করার পর লোন যদি স্যাংশন হয়, তারপরে যদি সেই টাকাগুলা এদিক সেদিক করে খরচা করেন, তাহলে পরবর্তী তোমার যে বেটা নাতি পোতা রেকর্ডটা থাকি যাবে, কোনো ব্যাংকত আর লোন পাবে না। ওই জন্য মহারাজ এই কথাগুলা কিন্তু কইছে। হ্যাঁ, তো এই লোন নিবার গেলে কি কি প্রয়োজন, কি করা প্রয়োজন? লোন নিবেন কিসের জন্য? ব্যবসার জন্য। আর এমএসএমই এটা কিন্তু কোনো ব্যাংক নয়, এটা কোনো ব্যাংক না, এটা একটা সংস্থা বা কোম্পানি কবার পান যে এইটা গভর্নমেন্ট, ইন্ডিয়ান গভর্নমেন্ট এটা ফ্যাসিলিটি দিছে এই এমএসএমই, যে এই সাধারণ মানুষগুলা যাতে ব্যবসা করা পারে, ব্যবসা উন্নতি করা পারে, লাভ যাতে হয়, তার জন্য এমএসএমই সংস্থাটা প্রাইভেট লিমিটেড, এটা কোম্পানি কবা পারেন বা সংস্থা কবা পারেন, যেটাই কন, তো এটা সাবসিডি দিছে ভারত সরকার। আর এই এমএসএমইর মাধ্যম দিয়েই এই জনগণক লোন দিয়েছে। কার মাফিক? ব্যাংকের মাফিক। এমএসএমই সংস্থা জানে না যে কোনটা লোক ভালো কোনটা লোক খারাপ, ওটা এমএসএমই বিচার করবে না, যাই টাকাটা দিবে তাই বিচার করবে। টাকাটা কে দিবে? ব্যাংক। এবার ব্যাংক যে টাকাটা দিবে, এই ব্যাংক তখন ওই লোকটার ভেরিফিকেশন করবে যে কোন জায়গার মানুষটা কেমন কি, এবার টাকাটা নিবে কিসের বাবদ নিবে, সেই বিষয়গুলো জানবে। এবার যেহেতু ব্যবসা করবেন, ব্যবসা করবা গেলে তো ট্যাক্স ফাইলটা আগে লাগবে, ইনকাম ট্যাক্স। হ্যাঁ, তো ওই জন্যে যে কোনো ব্যবসা করবা গেলে ইনকাম ট্যাক্স, হ্যাঁ, GST tax file, GST file এবং প্রজেক্ট ফাইল, এই তিনটা প্রয়োজন। যে কোনো ব্যবসা, সে 10,000 টাকার ব্যবসা করো, 20,000 টাকার ব্যবসা করো বা 1 কোটি টাকার ব্যবসা করো, যেটাই ব্যবসা করবেন প্রজেক্ট ফাইলটা আগে প্রয়োজন। সে ব্যাংকের সাথে যদি চেনা জানাও থাকে, প্রজেক্ট ফাইলের প্রয়োজন নাই, ট্যাক্স ফাইলেরও প্রয়োজন নাই, জিএসটি ফাইলেরও প্রয়োজন নাই। কেন? যদি এইটা না করেন তাহলে গভর্নমেন্টটা টাকা পাবে না। এটাই খালি একটু জিএসটিটাও গভর্নমেন্টেরটি যাবে, হ্যাঁ, আর ইনকাম ট্যাক্সটাও গভর্নমেন্টের ওই জায়গাতেই যাবে হিসাবপত্র। যদি ব্যাংকের সাথে চেনা পরিচয় থাকে তাহলে কোনো ফাইলের প্রয়োজন নাই, আমরা এমনিও নিজের উপর ডিপেন্ড করে না দিবা পারে, কিন্তু আমরা এমন করে দিবে নাই। আর যদি ব্যাংক এমন করে টাকা দিয়েও দেয়, তথাপি কিন্তু প্রজেক্ট ফাইল নিজেকে বানবা লাগবে। আর প্রজেক্ট ফাইল যদি বানা না যায় তাহলে ব্যবসার টাকা কোন দিককার টাকা কোন দিক যাবে, কত লাভ আর কত লস, সেটা কিন্তু বোঝা যাবে না। ওই জন্য ব্যবসার লাইন করবা গেলে সবার প্রথম প্রজেক্ট ফাইল লাগে, তারপরে বাজেট ফাইল লাগে। মানে এই প্রজেক্টটা এইটা যদি করা যায়, এই প্রজেক্টে কাজ করলে কত টাকা লাগবে, তো এইগুলা ব্যাংক কিন্তু চায়, বুঝলেন? তো ওই জন্য এমএসএমই যদি ট্রাই নিবা চান তাহলে ব্যাংক কিন্তু ট্যাক্স ফাইল চাবে, জিএসটি ফাইল চাবে, প্রজেক্ট ফাইল চাবে যে কি ব্যবসা করবেন, তোমার মার্কেটিং কেমন, মার্কেটটা কেমন ওই জায়গা, সমস্ত বিস্তারিত ব্যাপারে লিখে দেওয়া হবে, ফাইল বানায়, এইগুলা জিনিস চায়। আর এইগুলা যদি তোমরা একবার ওপেন করেন তাহলে যে কোনো ব্যাংক লোন দিতে দ্বিধাবোধ করবে নাই, সবাই লোন দিবাই লাগবে, বাধ্যতা দিবাই লাগবে। কিন্তু একটা নিয়ম কি, ট্যাক্স ফাইলটা করলে 3 বছর চালবা লাগে, তারপরে লোন সেকশন হয়। তো এই যে মহারাজ একটা ধাপ দিল, দিছে না, মহারাজ কি কইছে, এই ব্যাংকত যাও, ঠক ঠকাও, কি হবে না হবে চাও তো তোমরা, ভিতরত কিছু না গেলে তো বোঝা যাবে নাই। আমার মানুষ দিন রাতি ওই জমি বাড়িতে সময় কাটায়, অফিস আদালতত কিন্তু কাটায় না। কোন জায়গা কি আগামী দিনত যদি শাসন হয় বা কেন্দ্র শাসিত অঞ্চল হয় তাহলে পরিবর্তন আসবে না না আসবে?
আসবে।
হ্যাঁ, চাষা তখন অফিসত বসবে না, চাষা কোনা বসবে?
অফিসত।
অফিসত। অফিসের লোক কোনো না কোনো জায়গাতে বসবে, তাহলে অফিসের আদব কায়দা জানবে লাগবে না না জানবা লাগবে?
অবশ্যই।
এবার ব্যাংকত যদি যা তোমরা ঠক ঠকান তাহলে ব্যাংকের কায়দা কুশল জানবে না আমার মানুষ। কয়টা আমার সাধারণ মানুষ, চাষা মানুষ জমি ব্যাংকত যায় লোনের জন্য অ্যাপ্লিকেশন করবা, লোনের কথা কইলে যখন ব্যাংকত যাবে, যখন ব্যাংক চাবে এইলা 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 প্রয়োজন, তখন মাথা খারাপ, এত কাগজের জোগাড় করা যায়, নিজের নাম টাম ভুল থাকলে ওগুলা সংশোধন করতে করতে আমার বছর কা বছর কাটে যায় আলসিতে, তাও না নাম বানান সংশোধন করে। কি এই অবস্থা হয় না না হয়?
পাড়ায় পাড়ালে।
হ্যাঁ, তাহলে এই অবস্থা কি পরিবর্তন কিছু হলেও পরিবর্তন হওয়া সম্ভব? মহারাজ পরিবর্তনের রাস্তাটা করিছে একটা স্টেপ, যে কি যাও ব্যাংকত এমএসএম এর জন্য কও যে আমি এমএসএম লোন নিব, কি কি প্রয়োজন ব্যাংকে জানাবে, তাতে অফিসের বিষয়গুলা ব্যাংকের বিষয়গুলা জানা যাবে। আজকাল দেখো যত ইন্ডাস্ট্রি ব্যবসা বড় বড় লাখ লাখ কোটি টাকা ব্যবসা করেছে মানুষগুলা কিসের উপরে ডিপেন্ড করে? ব্যাংকের উপরে ডিপেন্ড করে করছে না। আমার মানুষ ব্যাংকের আদব কায়দা জানে না, তো ওই জন্যে মহারাজ এটা কইছে আমার জ্ঞানও হবে, আর যারা যে ওইটা সাকসেস করবে ওই লোনও পাবে। হ্যাঁ, এক্সাম্পল যে কতগুলা এমপি এমএলএ আছে যে আমার বিভিন্ন রকম ব্যবসা, ফের এমপিও ফের এমএলএ করছে না, নি করছে? করছে না, ব্যবসাও করছে, ফের মনে করো রাজ্যসভার সদস্য বা লোকসভার সদস্য বা বিধানসভার সদস্য পাওয়া যাচ্ছে তো।
তো ওই রকমই এই যে ব্যবসার একটা ক্যাটেগরি, এই যে ব্যাংকে থেকে লোন নিবা গেলে এই তিনটা ফাইল প্রয়োজন, প্রজেক্ট ফাইল, ট্যাক্স ফাইল আর জিএসটি ফাইল। এটা যদি আজকানা তৈরি করে রাখেন তাহলে 3 বছর চালানোর পরেই তখন যে কোনো ব্যাংক লোন দিতে বাধ্য, দিবাই লাগবে, অবজেকশন করবাই পারবে না, অসম্ভব। এটা প্রথম সিঁড়ি। এটা যদি তোমরা চেষ্টা না করেন তাহলে তো হবে না।